থার্মোকাপলের কি কাজ? থার্মোকাপলেরও কাজ মূলত হচ্ছে আমাদের টেম্পারেচার সেন্স করা, তবে এটি একটি ভিন্ন প্রিন্সিপালে টেম্পারেচার সেন্স করে। এখন দেখা যাক, এখানে একটি থার্মোকাপল আছে। থার্মোকাপলটির কনস্ট্রাকশন দেখুন, দুটি তার, একটি ওয়্যার এ, একটি বি। এই দুটি তার হচ্ছে দুটি আলাদা আলাদা ধাতুর, ডিফারেন্ট ধাতুর। যেমন আমরা এর আগে দেখছিলাম বাই মেটাল স্ট্রাইপের ক্ষেত্রে দুটি আলাদা আলাদা ধাতুর মেটালের স্ট্রাইপ প্রয়োজন, কিন্তু সেই ঠিক এরকমই এখানে দুটি আলাদা আলাদা মেটালের তার ইউজ করতে হবে। এই তার দুটি এক জায়গায় জয়েন্ট থাকে, এই জয়েন্ট অংশটির নাম হট জাংশন, এবং এটি থাকবে মূলত আমাদের যে এই অংশটির ভেতরে। থার্মোকাপলও দেখতে একই রকম, কিন্তু সচরাচর থার্মোকাপলের ক্ষেত্রে দুটি তার দেখা যায় এবং আরটিডির ক্ষেত্রে 3 বা 4 তারও দেখা যায়। এখন এই যে এই অংশটি আমার থাকবে এটার ভেতরে, এবং এই অংশটি মূলত যাবে একটি ফার্নেস অথবা একটি বয়লার টিউব বা একটি ট্যাঙ্ক এর ভেতরে যাবে, যেখানের তাপমাত্রা আমরা পরিমাপ করতে চাবো সেখানে যাবে। এখন দেখুন, যখন আরেকটি কথা বলে রাখা ভালো হয় যে কোল্ড জাংশন মানে যে সেপারেট যে অংশটি, এই অংশটি মূলত থাকে বাইরে রেফারেন্স টেম্পারেচারে, মানে নর্মাল টেম্পারেচারে যেটির সাথে আমরা রেফারেন্স করে কম্পেয়ার করে এখানকার টেম্পারেচারটাকে এটার সাথে কম্পেয়ার করে যে ভোল্টেজ পাবো, ভোল্টেজ ডিফারেন্স পাবো, সেটা থেকেই আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি এখন টেম্পারেচার কত ডিগ্রি। তাহলে দেখুন, সিম্পলি জাস্ট বুঝুন, এটি থাকে আমাদের যেখানকার টেম্পারেচার ক্যালকুলেশন করব সেটার ভেতরে এবং এই জিনিসটা বাইরে থাকে, তাই এটিকে কোল্ড জাংশন বলা হয়, এবং এটি হট চেম্বারের মধ্যে থাকে, তাই এটিকে মনে করুন যে হট চেম্বার বলা হয়ে থাকে। এখন দুটি মেটাল একসাথে জয়েন্ট অবস্থায় থাকে, একটি যে আদার এন্ড কোল্ড জাংশন যেটি, এটি থাকবে একটি নোন রেফারেন্স, মানে জানা, অলরেডি জানি আমরা এই পজিশনের এই জায়গাকার টেম্পারেচার কত, সেই জায়গায় থাকবে। এবং এই হট জাংশন এবং কোল্ড জাংশনের ডিফারেন্স এর উপরে ডিপেন্ড করেই এই তারের দুই প্রান্তে একটি ভোল্টেজ ডিফারেন্স দেখা যাবে, এবং এই ভোল্টেজ ডিফারেন্সটি দেখা যাবে এইটি যে প্রিন্সিপালে কাজ করে, এটির নাম হচ্ছে সি ব্যাক ইফেক্ট। এখন এই যে জেনারেটেড ভোল্টেজ, এই জেনারেটেড ভোল্টেজটি টেম্পারেচারের প্রপোর্শনাল, মানে টেম্পারেচার যত বেশি হবে এই জিনিসটি তত বেশি পরিমাণ মিলিভোল্ট রেঞ্জে ভোল্টেজ দেবে। তাহলে আমরা বুঝলাম যে এই জিনিসটি আসলে কিভাবে কাজ করে।